হিয়াল মাওয়া ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আল্লাহ বলেন দুইটা কাজ করলে জাহান্নামী, দুইটা কাজ করলে জান্নাত। সুবহানাল্লাহ কইতেন না? সুবহানাল্লাহ। দুইটা কাজ করলে জাহান্নামী, দুইটা কাজ করলে কি? জান্নাতি। কোন দুইটা কাজ করলে জাহান্নামী? আম্মা মান তাগা ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া। এক নম্বর তগা শব্দের অর্থ হলো সেরকাশি। তগা শব্দের অর্থ কি? সেরকাশি। যারা অহংকার করবে, যাদের ভিতরে সামান্য পরিমাণ অহংকার থাকবে, ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া, তার ঠিকানা হবে জাহান্নাম। জাহিম হবে তার ঠিকানা, তার ঠিকানা হবে জাহান্নাম। সাবধান, আমি পয়সাওয়ালা আছি, টাকাওয়ালা আছি, আল্লাহ আমাকে অর্থ দিচ্ছে, মাল দিচ্ছে, গরিব মানুষ কোনো সময় অহংকার করবেন না। ডাক দিলে, এই রিক্সাওয়ালা এদিকে দাঁড়া, ব্যাংগাড়িওয়ালা এদিকে দাঁড়া, এভাবে মানুষকে ডাক দিবেন ভদ্রতার সঙ্গে। আল্লাহ আজকে আপনার টাকা দিচ্ছে, কালকে আপনার টাকা নাও দিতে পারে। আমরা রাজনীতি করতে পারি, আমরা একজন আরেকজন রাজনীতি করতেই পারি, কিন্তু কেউ কাউরে অহংকার করবো না। সে তার স্বাধীন, স্বাধীন মতো সে রাজনীতি করে, অসুবিধা নাই, আমার কোনো অসুবিধা নাই। তাহলে এক নম্বর সবক আল্লাহ বলছেন যারা অহংকার করবে, ও আসারাল হায়াতাদ দুনিয়া, এবং যারা দুনিয়ার ভালোবাসা অন্তরে ঢুকাইবে, শুধু দুনিয়া দুনিয়া করে আখিরাত ভুলে গেছে, দুনিয়া দুনিয়া করতে করতে আখিরাত ভুলে গেছে, শুধু মাল গণনা করে, টাকা গণনা করে, সম্পদ গণনা করে, আর জমি জমা গণনা করে, কয়খানি জমি আছে, কয় লাখ টাকা আছে, কোন ব্যাংকে কত টাকা আছে, শুধু জমি আর টাকার চিন্তা, আখিরাত ভুলে গেছে। যারা দুনিয়ার ভিতরে ঢুকে গেছে, যাদের ভিতরে অহংকার আছে, এদের ঠিকানা হলো ফাইনাল জাহিমা হিয়াল মাওয়া, তাদের ঠিকানা হবে জাহান্নাম। পক্ষান্তরে আল্লাহ বলেন, আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া। আল্লাহ বলেন বাকি দুইটা কাজ যারা করবে তাদের ঠিকানা হবে জান্নাত। সেই দুইটা কাজ কি? এক নাম্বার হলো আল্লাহর ভয় অন্তর রেখে যারা চলবে, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি, যাদের ভিতরে আল্লাহর ভয় আছে, আল্লাহর ভয় নিয়ে যারা চলবে, আর খায়েশাতে নফসানিকে কন্ট্রোল করবে। খায়েশাতে নফসানি মানে মন চাই জিন্দেগি করলে হবে না, মন চাই জিন্দেগি হলো কাফেররা করে, যারা মুমিন ইমানদার এরা মন চাই জিন্দেগি কাটাইতে পারে না। জোরে কোন ঠিক কিনা? এই জন্য ভাইয়ারা আমার, এই দুটা কাজ যদি করি তাহলে আমাদের ঠিকানা কোথায়? জান্নাত। এক নম্বরে আল্লাহর ভয়, দুই নম্বরে হলো খায়েশাতে নফসানি। এই দুটো কাজ যদি করি আল্লাহ বলেন ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া, আমি আল্লাহ তোমাদের জন্য জান্নাত রেখে দিয়েছি তোমার ঠিকানা। জোরে কোন সুবহানাল্লাহ। এই চারটা সবক দিলাম সূরা ত্রিশ নম্বর পারা থেকে, আর একটা সবক দিলাম সূরাতুন নূহ থেকে। সূরা নূহ থেকে যে সবকটা দিই, সবকটার নাম কি বলেন তো সবাই? হ্যাঁ, মাশাআল্লাহ। সারা জীবন মনে রাখবেন, যতদিন পৃথিবীতে থাকবেন ততদিন এই সবকটা মনে রাখবেন যে নুরী শাহ দুই হাজার চব্বিশ সালে আমাদের কবরস্থানের উদ্যোগে, আমাদের সিদ্দিক মেম্বার সাহেবের উদ্যোগে যুব সমাজ যে মাহফিলটা করে, এই মাহফিলে উনি আমাদেরকে রাত পৌনে দুইটা বাজে একটা সবক দিয়েছে সূরা নূহ থেকে। সবকটার নাম হলো আস্তাগফিরুল্লাহ রব্বি। এখন যাইবেন আর এই আমলটা করবেন। পর্দার আড়ালে যে মা বোনেরা আছেন, আপনারা যারা এই কথাগুলো শুনছেন আমার, আমি আপনাদেরকে সবকটা দিলাম মা বোনেরা, এই আমলটা করবেন। আপনার ছেলে হয় না, আল্লাহ ছেলে দিব, মেয়ে হয় না, মেয়ে দিব, মাল দরকার মাল দিব, জিন্দেগি সব গুনাহ মাফ, আল্লাহ তাআলা একটা জান্নাত দিব। জোরে কন্যা সুবহানাল্লাহ।
আর আকাশ থেকে আল্লাহ রহমতের বৃষ্টি দিব। সুবহানাল্লাহ। এই হলো একটা সবক দিলাম সূরা নূহ থেকে, আর তিরিশ নম্বর পারা থেকে আমি কটা সবক দিলাম? চারটা। কয়টা দিলাম? চারটা। দুইটা কাজ করলে জাহান্নামী, দুইটা কাজ করলে জান্নাতি। যে দুইটা কাজ করলে জাহান্নামী, সেই দুইটা কাজ কি? এক নম্বরে কোনোদিন কোনো মানুষকে অহংকার করব না। অহংকার যদি করি, সেই মানুষটা যদি উনিও হয়, আমাদের এই আজকের মাহফিলের সভাপতি সাহেব ওনারও যদি হয়, মেম্বার সাহেব যদি হয়, আমিও যদি হয়, তো অহংকারের ফলাফল সকলের জন্য সমান। হোক সে বুজুর্গ, হোক সে আল্লাহওয়ালা, হোক সে মৌলানা, হোক সে মেম্বার, হোক সে চেয়ারম্যান, হোক সে এমপি, হোক একটা সাধারণ লোক, যেই অহংকার করবে ঠিকানা কোথায়? ইন্নাল জাহিমা হিয়া মাওয়া। আর দুই নম্বর হলো কি বলছি? এক নম্বরে অহংকার, দুই নম্বর হলো শুধু দুনিয়া দুনিয়া করবেন না, শুধু দুনিয়া দুনিয়া করবেন না, শুধু আল্লাহ আল্লাহ করবেন। কিছু সময় আল্লাহর জন্য দিবেন। আল্লাহর জন্য দিতে পারবেন না? হ্যাঁ, আল্লাহর জন্য দিবেন। আউলিয়া নে লাত মারে দৌলতে দুনিয়া কো জব আফরি ফাই কে अंदर दुनिया के सब के सब उल्फत के मारा बर है वफा हो के जफा हो আর चीज में लज्जत है अगर दिल में मजा हो। আপনি আল্লাহ আল্লাহ নাম জপেন, যদি আল্লাহ নামের মজা আপনার অন্তরে লেগে যায়, তখন আল্লাহ নাম ছাড়া আপনার কাছে দুনিয়ার কিছু ভালো লাগবে না। এই জন্য আপনারা দুনিয়া বের করে দিয়ে আল্লাহকে ভিতরে ঢুকাইয়া দেবেন। সুবহানাল্লাহ। এই দুইটা সবক আর আল্লাহর ভয় অন্তরে রেখে চলবেন, খায়াসিত নফসানিকে কন্ট্রোল করে চলবেন। এই সবকটি যদি আপনারা মানতে পারেন, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, যদি একটা আমলও আপনারা করতে পারেন, এই যে মেম্বার সব এত কষ্ট করে যুব সড়ক মাহফিলটা করে, এদের এই মাহফিল আল্লাহর কাছে কবুল, এবং এই মাহফিলের উসিলায় আপনারা যে আমলটা করেন, এই কবরবাসীকে আল্লাহ তাআলা মাফ করে দিবেন। আমরা কি চাই না যে জান্নাতের বাগান বসেছি, আল্লাহ তাআলা এই কবরবাসী সকলকে মাফ করে দিক? কত মানুষ আমাদের কাছ থেকে প্রতি বছর চলে যাচ্ছে, আর আমরা এই কবরের মধ্যে তাদেরকে শোয়াই দিচ্ছি। আমিও তো একদিন শুইব, ঠিক না? আমার জন্য মানুষগুলো কি করবে? এইভাবে দোয়া করবে। আপনি যদি আজকে কবরে যারা আছে এদের জন্য দুই ফোঁটা চোখের পানি ফেলাইতে পারেন, এদের জন্য যদি আপনি কাঁদতে পারেন, এদের জন্য যদি আপনার মায়া লাগে, আপনি যদি মারা যান এই কবরে শুয়ে, তাহলে বাকি যারা থাকবে এরাও আপনার জন্য মায়া লাগবে। কারণ আপনার কি ছিল না? মানুষের জন্য কোনো মায়া দয়া ছিল না। লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস, যে মানুষ মানুষকে দয়া করে না, যে মানুষের প্রতি মানুষের কোনো দয়া নাই, এই মানুষের প্রতি আল্লাহ দয়া করবে না। এই জন্য যারা চলে গেছে এদের জন্য আমরা আজকে চোখের পানি ফেলাবো। আর খাস করে আমার মেম্বার সাহেবের একটা ছেলে বিদেশ থেকে, আমিও অসুস্থ, যারা অসুস্থ আছে এলাকায়, আমরা সকলের জন্য দোয়া করব। কোন ভাই? ও সাহেব ভাই বিদেশ থাকে, সাহেব ভাইয়ের জন্য আমরা দোয়া করব। যারা বিদেশ আছে প্রবাসী, সকল প্রবাসীদের জন্য দোয়া করব। যারা কবরবাসী এদের জন্য দোয়া করব, যারা প্রবাসী তাদের জন্য দোয়া করব। এরপরে আমরা সকলে সকলের জন্য দোয়া করব। দেখেন দোয়ার মধ্যে কিছু মানুষ কৃপণতা করে, হ্যাঁ আল্লাহ তুমি আমার মাফ। রব্বানা যালামনা أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم اغفر لحينا وميتنا وشاهدنا وغائبنا وصغيرنا وكبيرنا وذكرنا وأنثانا. اللهم من أحييته منا فأحيه على الإسلام، ومن توفيته منا فتوفه على الإيمان. اللهم اغفر لنا ولوالدينا ولأستاذنا ولشيخنا ولمشايخنا ولأزواجنا ولذريتنا ولمن الله حق علينا ولجميع المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات الأحياء منهم والأموات إنك مجيب الدعوات. ইয়া আল্লাহ রব্বুল আলামিন, থাকায় দেখো রাত প্রায় দুইটার কাছাকাছি বেজে গেছে রে মালিক। এতক্ষণ যাবত উলামায়ে কেরাম এই মাঠের মধ্যে কোরআন থেকে হাদিস থেকে আলোচনা করেছেন। আল্লাহ, এই নসিহতগুলো তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ গো, এই নসিহতগুলোর মধ্যে যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে ভুলগুলো ক্ষমা করে দিই আল্লাহ। এই জান্নাতের বাগানের নসিহত, সকলের নসিহতগুলো তুমি কবুল আর মঞ্জুর করে নাও। ইয়া আল্লাহ, আমি গুনাহগার, কিন্তু অনেক তোমার খাস খাস বান্দাদেরকে নিয়ে আল্লাহ গো, আলেম ওলামাদেরকে নিয়ে হাত বাড়াইলাম। ইয়া আল্লাহ, যার হাতকে পছন্দ করো তার হাতের উসিলায় আমাদের জিন্দেগীর সব গুনাহগাটা মাফ করে দাও। আল্লাহ, এই যুব সমাজ বড় কষ্ট করে, যুবকরা মেম্বার সাহেবের নেতৃত্বে বড় কষ্ট করে জান্নাতের বাগানটা বসাইছে রে মালিক। আল্লাহ, কোন যুবক কোন দিন চলে যায় জানি না। আল্লাহ গো, এই যুবকদের কুরবানি, যুবকদের এই শ্রম, যুবকদের এই কষ্ট, যুবকদের এই অর্থ, আল্লাহ সকলের অর্থ শ্রম কষ্টগুলো তুমি কবুল আর মঞ্জুর করে নাও। ও মালিক, তুমি তাকায় দেখো বৃষ্টির মধ্যে মানুষ বসতে পারে না, এরপর ঠান্ডার মধ্যে বসে আছে। আল্লাহ, এই বসে থাকার ওসিলায় আমাদের জিন্দেগির সব গুনাহগাটা মাফ করে দাও। আল্লাহ আল্লাহ আল্লাহ, আমাদের অনেকের আব্বা নাই, অনেকের আম্মা নাই, দাদা দাদি, নানা নানি, বাবার বংশধর, মার বংশধর, যাদেরকে হারাইলাম এই কবরে শায়িত আছে আল্লাহ, সকলের কবর গুলো জান্নাতের বাগিচা বানায় দাও। আল্লাহ, আমার মাকে হারাইলাম দুই বছর হয়ে গেল, আমার মার মতো যাদের মা দুনিয়াতে নাই রে আল্লাহ, সকলের মার কবর গুলো তুমি জান্নাতের বাগিচা বানায় দাও। আল্লাহ, যাদের আব্বা নাই, এত কষ্ট করে বাবা মানুষ বানাইছে, আল্লাহ বাবার কবরগুলো জান্নাতের বাগিচা বানায় দাও। আল্লাহ আমাদের যাদের আব্বা আম্মা এখনো দুনিয়াতে বেঁচে আছে, আল্লাহ তুমি তাদেরকে নেক হায়াত দান করে দাও। আল্লাহ আমার ডাইনে বামের সামনে পিছনে এলাকায় যত মুমিন বান্দা বান্দির কবর পড়ে আছে, প্রত্যেকটা কবরগুলো তুমি জান্নাতের বাগিচা বানায় দাও। আল্লাহ তুমি আমাদের আসমানি গজব থেকে হেফাজত করো, জমিনি গজব থেকে হেফাজত করো, যত বালা মুসিবত আছে সব ধরনের বালা মুসিবত থেকে আমাদেরকে হেফাজত করো। আল্লাহ আমাদের আকাবিরা যারা দুনিয়া থেকে চলে গেছে, আল্লাহ সকলের কবরগুলো জান্নাতের বাগিচা বানায় দাও। আমাদের আকাবিরা যারা এখনো দুনিয়াতে বেঁচে আছে, আল্লাহ তুমি তাদেরকে নেক হায়াত দান করো। আল্লাহ খাস করে আল্লাহ তুমি জয়নাল সাহেব হুজুরের কবরটাকে জান্নাতের বাগিচা বানায় দাও। আল্লাহ ওনার মুহিব্বিন মুরিদান যারা দুনিয়াতে বেঁচে আছে, আল্লাহ তুমি তাদেরকে নেক হায়াত দান করে দাও। আল্লাহ রব্বুল আলামিন আমাদের মেম্বার সাহেব আমাদের অত্যন্ত মহব্বতের মানুষ, এত মহব্বত করে আল্লাহ লোকটা সমাজের খেদমত করে মুখের মধ্যে তুমি দাড়ি উঠাইছো, টুপি উঠাইছো, পাঞ্জাবি উঠাইছো। আল্লাহ গো আমাদের এই মেম্বার সাহেবকে তুমি মাফ করে দাও। আল্লাহ মেম্বার সাহেবকে তুমি মাফ করে দাও। মেম্বার সাহেবের আব্বা আম্মা যারা দুনিয়াতে নাই, আল্লাহ তাদের কবরগুলো জান্নাতের বাগিচা বানায় দাও। আল্লাহ আত্মীয় স্বজন যারা আছে তাদের সকলকে তুমি নেক হায়াত দান করে দাও। আল্লাহ এই এলাকা থেকে যারা প্রবাসী, আল্লাহ যারা বিদেশে থাকে, আল্লাহ সকলকে আল্লাহ তুমি কামাই রুজির মধ্যে বরকত দিয়ে দাও। আল্লাহ এদেরকে তুমি সব ধরনের বালা মুসিবত থেকে হেফাজত করো। আল্লাহ আমার ভাইয়ের কথা মনে পড়ে, আসাদ ভাইয়ের কথা মনে পড়ে গেল, আল্লাহ উনিও বড় সহযোগিতা করেছেন, উনিও আল্লাহ ওনার নেক মাকসাদগুলো তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ রব্বুল আলামিন পর্দার আড়াল থেকে অনেক মা বোনেরা হাত তুলেছে, আল্লাহ আমার মা বোনদের হাতগুলো তুমি কবুল করে নাও। আমি জানি না কোন মার কোন বোন, আল্লাহ গো কার জানি ছেলে নাই, কার জানি মেয়ে নাই। আল্লাহ যাদের ছেলে নাই তাদেরকে ছেলে দাও, যাদের মেয়ে নাই তাদেরকে মেয়ে দাও। আল্লাহ সামনে রমজান মাস, পবিত্র মাস, এই মাসের পবিত্রতা যেন আমরা রক্ষা করতে পারি সেই তৌফিক আমাদেরকে দান করে দিও আল্লাহ। আল্লাহ আসতেছে কালকে দিনের পর দিন শবে বরাত, আল্লাহ এই শবে বরাতে যে মর্যাদা আছে, সম্মান আছে, যে বরকত আছে, বরকতগুলো যেন আল্লাহ আমরা হাসিল করতে পারি সেই তৌফিক আমাদেরকে দান করে দিও আল্লাহ গো। এই কবরে যারা শায়িত আছে তারা আমাদের দিকে তাকায় আছে, আল্লাহ এরা আমাদের দিকে তাকায় আছে। ও আমার আত্মীয় স্বজন, তোমরা আমাদের জন্য দোয়া করো, তোমাদের চোখের পানি আমার আল্লাহর কাছে কবুল হয়ে গেলে আল্লাহ আমাদের কবরগুলো জান্নাতের বাগিচা বানায় দেবে। আল্লাহ এই কবরে যারা আছে আল্লাহ সকলের কবরগুলো তুমি জান্নাতের বাগিচা বানায় দাও। আল্লাহ আমি জানি না কোন যুবক জানি কোন উদ্দেশ্যে হাত তুলেছে, সকল যুবকদের হাতগুলো তুমি কবুল আর মঞ্জুর করে নাও। সকল মুরব্বীদের হাতগুলো তুমি কবুল আর মঞ্জুর করে নাও।
আল্লাহ, কার কি মাকসাদ আছে আমি জানি না, সকলের মাকসাদগুলো তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ, আমাদের দরখাস্তগুলো তুমি খালি হাতে আমাদেরকে ফেরত দিও না রে আল্লাহ। আল্লাহ, তোমার ঘর মন চায় বারবার জিয়ারত করার। আল্লাহ গো, তোমার ঘর আমাদেরকে তুমি বারবার জিয়ারত করার তৌফিক দিয়ে দাও। আল্লাহ, তোমার ঘর বারবার জিয়ারত করার তৌফিক দিয়ে দাও। আল্লাহ, আমি নিজে অসুস্থ, আল্লাহ অ্যাক্সিডেন্ট করেছি। আল্লাহ আল্লাহ আমার শরীরে যত অসুখ আছে তুমি দূর করে দাও। আল্লাহ, তুমি ছাড়া আমাদের আর কোনো ডাক্তার নাই। আল্লাহ, তুমি হায়াতের মালিক, তুমি মউতের মালিক, তুমি তো বাঁচায় রাখছো, নতুবা আজকে কবরে থাকতাম। আল্লাহ, আমার মতো যারা অসুস্থতায় আছে সকলকে তুমি শিফায়ে কামেলা যারা দান করে দাও। আল্লাহ, আমার ভাই সিদ্দিক মেম্বার সাহেব, তার ছেলেটা বিদেশে থাকে। আল্লাহ গো, ছেলেটার কথা আমাকে বারবার বলে, আল্লাহ ছেলেটাকে তুমি সব ধরনের বালা মুসিবতে হেফাজত করো। আল্লাহ, ছেলেটা কামাই রোজগার মধ্যে বরকত দিয়ে দাও। আল্লাহ, এই মেম্বার সাহেবকে তুমি বারবার নির্বাচিত করে দাও। আল্লাহ, এই সমাজের বারবার খেদমত করার তৌফিক দিয়ে দাও। আল্লাহ, মানুষের হৃদয়কে জয় করে নিয়েছে জান্নাতের বাগানের মাধ্যমে, দাড়ির মাধ্যমে, টুপির মাধ্যমে, পাঞ্জাবির মাধ্যমে, নামাজের মাধ্যমে এই এলাকার মানুষের মনগুলো জয় করে নিয়েছে। আল্লাহ, তুমি যেদিন থাকবে না ইমানের সাথে মৃত্যু দিও আল্লাহ। আল্লাহ, আমরা যেদিন চলে যাব সকলকে তুমি ইমানের সাথে মৃত্যু দিও আল্লাহ। আল্লাহ, আমরা যেদিন চলে যাবো আমাদেরকে তুমি রমজান মাস শুক্রবারে মৃত্যু দিও আল্লাহ, যেন তোমার কালিমার পরে পরে বিদায় হতে পারি। আল্লাহ, সেই তৌফিক আমাদেরকে দান করে দিও আল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন, যত উলামায়ে কেরাম রাস্তাঘাটে বয়ান করছে, বাড়িতে যাচ্ছে, চলাফেরা করে, সকলকে তুমি অ্যাক্সিডেন্ট থেকে হেফাজত করো, চোর ডাকাত সন্ত্রাস থেকে হেফাজত করো। আল্লাহ, আমার এই যুবক ভাইদের আশাগুলো তুমি কবুল করে নাও। এই যুবকরা আল্লাহ যে কষ্ট করে জান্নাতের বাগানটা বসাইলো, আল্লাহ তুমি যুবকদের আশাটা কবুল করে নাও। আমি জানি না কোন যুবক জানি কোন উদ্দেশ্যে জান্নাতের বাগানটা বসাইছে। আল্লাহ আল্লাহ গো আল্লাহ, তুমি যুবকদের সকলের আশা পূরণ করে নাও। আল্লাহ, প্রত্যেকটা যুবককে তুমি নামাজি বানায় দাও, প্রত্যেকটা যুবককে তুমি দাড়ি উঠায় দাও, প্রত্যেকটা যুবকের মাথার মধ্যে টুপি উঠায় দাও, প্রত্যেকটা যুবকের গায়ের মধ্যে পাঞ্জাবি উঠায় দাও। ইয়া আল্লাহ, আমার আলাউদ্দিন ভাই, আল্লাহ উনি নিবেদিত প্রাণ ওলামা একরামদের জন্য। আল্লাহ, ওনার কুরবানিকে তুমি কবুল করো। আল্লাহ, তুমি নেক হায়াত দান করো। আল্লাহ, সকলের মনে আশাগুলো তুমি কবুল করে নাও, মা বোনদের আশাগুলো তুমি কবুল করে নাও। মউতের দিনে মুদের জবানে জারি করে দিও সেই মধুর কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সালামু আলাইকুম।